হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই সুস্থ আছেন। আমি Health Care YT থেকে বলছি। আজকের ভিডিওটি আমার অনেক বন্ধুরই কাজে দেবে। আজকে আমি আপনাদের জানাবো মোটা হওয়ার কিছু টিপস, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রায় অনেকেই খুব রোগা পাতলা হওয়ার জন্য খুব লজ্জা বোধ করি। পছন্দের পোশাক পরলেও যেন মনে হয় মানাচ্ছে না, সামান্য মোটা হলে হয়তো বেশ লাগতো। তাহলে আর চিন্তা না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ফেলো। তাহলে তোমাদের জানিয়ে দিই মোটা হওয়ার কিছু টিপস। নাম্বার 1, পরিমিত ঘুমান। শরীর ঠিক রাখতে ঘুম খুবই প্রয়োজন। প্রতিদিন 8 ঘন্টা অবশ্যই ঘুমোতে হবে, এর থেকে কম হওয়া যাবে না। এছাড়া ঘুম থেকে উঠে প্রতিদিন নিয়ম করে যোগা বা যোগাসন করতে হবে, এতে আপনার ওজন দ্রুত বৃদ্ধি পাবে। ফ্রুটস খাবেন। ড্রাই ফ্রুটসে আছে প্রচুর ক্যালোরি ও ফ্যাট, যা ওজন বৃদ্ধিতে অনেক কাজ দেবে। প্রতিদিন ঘুম থেকে উঠেই 2টি কাজু ও 2টি কিশমিশ খাবেন। আর সকালের নাস্তাতে রাখুন আমন্ড বা পেস্তা। এভাবে নিয়ম মেনে ড্রাই ফ্রুটস খেলে আপনার ওজন দ্রুত বৃদ্ধি পাবে। নাম্বার 3, বারবার খাবার গ্রহণ। বারবার খাবার গ্রহণ প্রতিটি মানুষেরই করা উচিত। প্রতি 2 ঘন্টা অন্তর অন্তর অল্প করে কিছু খেতে হবে। কিন্তু যারা ওজন বাড়াতে চাচ্ছেন তাদের 2 ঘন্টা পর পর বেশি করে খেতে হবে। এই সময় আপনার দুধ, দই, ছানা, ফল খেতে পারেন। আপনার শরীর পুষ্টিও পাবে, পাশাপাশি ওজন বৃদ্ধিও পাবে। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকুই। পরবর্তী ভিডিওতে আপনাদের আরও অনেক কিছু জানাবো। তো আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আপনি সবার আগে দেখতে পান।